দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Building plan and design consulting চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। এখন আমি আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে জানাতে যাচ্ছি, সেটি হচ্ছে জমি ক্রয়কালে একজন ক্রেতাকে যা জানতে হবে। এগুলো হলো জরিপের মাধ্যমে প্রণীত রেকর্ড অর্থাৎ খতিয়ান ও নকশা যাচাই করতে হবে। জমির তফসিল অর্থাৎ জমির মৌজা, খতিয়ান নম্বর, দাগ নম্বর, উক্ত দাগে জমির মোট পরিমাণ জানতে হবে। তিন, প্রযোজ্য ক্ষেত্রে C S, S A, R S পর্চা দেখতে হবে। চার, বিক্রেতা ক্রয় সূত্রে ভূমির মালিক হয়ে থাকলে তার দলিল, বায়া দলিল রেকর্ডের সঙ্গে মিল করে বিক্রেতার মালিকানা নিশ্চিত হতে হবে। পাঁচ, বিক্রেতা উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত হলে সর্বশেষ জরিপের খতিয়ান বিক্রেতা বা তিনি যার মাধ্যমে প্রাপ্ত তার নামে অস্তিত্ব যোগসূত্র মিলিয়ে দেখতে হবে। ছয়, জরিপ চলমান এলাকায় বিক্রেতার নিকট রক্ষিত মাঠ পর্চা যাচাই করে দেখতে হবে। যদি মাঠ পর্চার মন্তব্য কলামে কিছু লেখা থাকে, যেমন মন্তব্য কলামে এডি, এভাবে লেখা থাকলে বুঝতে হবে অত্র খতিয়ানের বিরুদ্ধে তদাশিক পর্যায়ে আপত্তি আছে। এরূপ জমি ক্রয়ের আগে জরিপ অফিসে ক্যাম্পে গিয়ে উক্ত জমিটির সর্বশেষ অবস্থা জেনে নিতে হবে। সাত, উত্তরাধিকারী সূত্রে প্রাপ্ত জমিতে বিক্রেতার শরিকদের সঙ্গে বিক্রেতার সম্পত্তি ভাগাভাগি বন্টননামা ফারায়েজ দেখে নিতে হবে। আট, বিক্রেতার নিকট থেকে সংগ্রহহীন দলিল, বায়া দলিল, পর্চা, খতিয়ান ইত্যাদি কাগজপত্র সংশ্লিষ্ট উন্নয়ন ভূমি অফিসে গিয়ে তলবকারী স্বত্বলিপি রেজিস্টারের সঙ্গে মিলিয়ে দেখতে হবে। নয়, সর্বশেষ নামজারি পর্চা, ডিসিআর, খাজনার দলিল, রসিদ যাচাই করে দেখতে হবে। জমির মালিকানা, জমির খাজনা বকেয়া এবং বকেয়া খাজনা সহ জমি ক্রয়কালে বকেয়া খাজনা পরিশোধের দায় ক্রেতার। বিবেচ্য জমিটি সার্টিফিকেট মোকদ্দমাভুক্ত কিনা, কখনো নিলাম হয়েছে কিনা তা তহসিল অফিস বা উপজেলা ভূমি অফিস হতে জেনে নিতে হবে। সার্টিফিকেট মামলাভুক্ত সম্পত্তি বিক্রয়যোগ্য নয়। সরকারি দাবি আদায় আইন উনিশশো তেরো এর সাত ধারা।
এগারো, বিবেচ্য ভূমি খাস, পরিত্যক্ত, অর্পিত, ভিপি, অধিগ্রহণকৃত, অধিগ্রহণের জন্য নোটিশকৃত কিনা তা তহসিল, উপজেলার ভূমি অফিস বা জেলা প্রশাসকের কার্যালয়ের এল এ শাখা থেকে জেনে নেবেন। বিবেচ্য ভূমি কোনো আদালতে মামলা মোকদ্দমাভুক্ত কিনা তা জেনে নিতে হবে। মামলাভুক্ত জমি কেনা উচিত নয়। বিবেচ্য জমিটি সরজমিনে যাচাই করে এর অবস্থান নকশায় মিলিয়ে দেখতে হবে এবং দখল সম্পর্কে খোঁজখবর নিয়ে বিক্রেতার মালিকানা ও দখল নিশ্চিত হতে হবে। চোদ্দ, সাব রেজিস্ট্রারের অফিসে তল্লাশি দিয়ে জমির সর্বশেষ বেচা কেনার জন্য তথ্য জেনে নিতে পারেন। পনেরো, প্রস্তাবিত জমিটি ঋণের দায়ে কোনো ব্যাংক সংস্থার নিকট দায়বদ্ধ কিনা। ষোলো, প্রস্তাবিত জমিতে যাতায়াতের রাস্তা আছে কিনা তাও দেখা প্রয়োজন। সতেরো, কোন কোন এলাকায় জমিতে নানা ধরনের বিধি নিষেধ থাকতে পারে। ভাওয়াল জাতীয় উদ্যানের জৈব জীব বৈচিত্র্য সংরক্ষণের স্বার্থে গাজীপুর জেলার সদর উপজেলার নিম্নোক্ত মৌজাসমূহ ব্যক্তি মালিকানাধীন বা সরকারি জমিতে শিল্প কারখানা, ইমারতসহ ক্ষুদ্র কুটির শিল্প, কৃষি, দুগ্ধ, মৎস্য খামার ইত্যাদি স্থাপন না করার জন্য পরিবেশ ও বন মন্ত্রণালয় বাইশ এগারো নিরানব্বই ইং তারিখে সিইজি স তিন চোদ্দ বাই চুরানব্বই বাই নয়শো অষ্টআশি সড়কের একটি পরিপত্র জারি করে। তাই এ সকল বিষয়ে খোঁজখবর নিয়ে জমি কেনা উচিত। জমি কেনার জন্য দলিল সম্পাদন এবং রেজিস্ট্রি, তার আগে একটি আপনাদেরকে কথা বলেন, অতিরিক্ত সতর্কতা, পরবর্তীতে কোনো ঝামেলা হলে আইনি সহায়তা অর্জনের লক্ষ্যে জমি ক্রয়ের পূর্বে সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য কমপক্ষে তিনটি দৈনিক লিগ্যাল নোটিশ প্রকাশ করা যেতে পারে জাতীয় দৈনিকে। দলিল সম্পাদন এবং রেজিস্ট্রির জন্য দখলের সময়সীমা। রেজিস্ট্রেশন অ্যাক্ট উনিশশো আট এর তেইশ ধারায় বলা হয়েছে চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ ধারার শর্ত সাপেক্ষে উইল ব্যতীত অন্যান্য সকল দলিল সম্পাদনের তারিখ হতে চার মাসের মধ্যে রেজিস্ট্রির অফিসারের নিকট পেশ করতে হবে। চার মাস অতিবাহিত হয়ে গেলে উহার রেজিস্ট্রির জন্য গ্রহণযোগ্য হবে না। তারপরে নামজারি কিভাবে করবেন? খতিয়ান বা স্বত্বলিপি বা ভূমির মালিকানার রেকর্ড হারকরণের জন্য জরিপ কার্য চালানো হয়, আপনারা নামজারি করে নেবেন। তো দর্শক মণ্ডলী, ভিডিওটি আপনাদের আশা করি অনেক কাজে লাগবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না।